মঞ্জু আপা, আজকের ভিডিওটা আপনার জন্য। This is কামরাঙ্গা চিলি, বোম্বে চিলি, আমরা যে যেটা বলি। দেখেন ধরতে মাত্র শুরু করেছে তো, আল্লাহ চাইলে অনেক ধরবে। দেখেন সুবহানাল্লাহ। আজকের ভিডিওটা আমি আমার প্রিয় মঞ্জু আপাকে ডেডিকেটেড করছি। সবকিছু দেখতে পাবেন, ধৈর্য ধরে ভিডিওটা সবাই দেখবেন, স্পেশালি মঞ্জু আপা দেখবেন। মঞ্জু আপা, আপনি সেদিন বলেছিলেন যে কি রে আখি, তোর গাছে তো সেদিন মরিচের ফুলই দেখি নাই, তুই মরিচ তুললি কোথা থেকে? আসলে আল্লাহ পাকের নিয়ামত। ভাবিও সেই কথা বলছিলেন যে আমরা এত বড় বাগান করি, আমাদেরও তো এখন ভালো করে কিছু হয় নাই। আসলে আল্লাহ পাক দেখেন তো যে একটা জানে কত কষ্ট করি, কত যে কষ্ট করি, কত যে কষ্ট করি, যেটার ভাষা বলে শেষ করা যাবে না। তবে গতবারের মতো এবার ওরকম চিলি বা মরিচ আসেনি, টমেটো পর্যাপ্ত পরিমাণে এসেছে। আমি আরও দেখাবো তোমাদেরকে। এটা জাস্ট একটা গাছের এখানে আমি দেখাচ্ছি, আরও নিচে আছে। আমি কালকে দেখো গাছগুলোকে বেঁধে দিয়েছি, কারণ গাছগুলো একেবারে শুয়ে পড়েছিল, যার জন্য পাশের এই মরিচগুলো হচ্ছিল না। সব গাছ যতটুকু পেরেছি বেঁধে দিয়েছি। আমি আজকে এখনো পানি দিইনি, পানি দিব। আগে মঞ্জু আপার জন্য ভিডিওটা একটু শো করে নেই। মঞ্জু আপা, আপনার পছন্দের চেরি টমেটো, এই গাছগুলো হয় কি, যারা করেন তারা তো জানেনই, এই গাছগুলো যেটা হয় যে ভীষণ রকম বড় হয়, মনে হয় একটা পেয়ারা গাছের সমান হয়ে যায়। সেই জন্য অনেক জায়গার দরকার, কিন্তু আমার জায়গা একেবারে অল্প, সেই জন্য বেঁধে ছেটে যেভাবে যেভাবে পারি চেষ্টাটা করি। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন, তিনি না থাকলে তো আমাদের কিছুই নেই। ও মঞ্জুপা, এনাদের চেরি টমেটো আঙুরের মতো, ঠিক আঙুর যেভাবে ধরে গ্রেপ, ঠিক সেই রকম করে ধরে, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ চেরি টমেটোগুলো অনেক মজা। দেখেন পানি দিলে আরো, এখন পানি দিইনি তো ড্রাই হয়ে আছে। গরমে আমরা জানি, অন্যান্য দেশেও গরম, আমেরিকানবাসীরা জানি যে গরমে আমরা একেবারে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তবু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবই দেখান, অনেক ঠান্ডা যেমন দেখান, অনেক গরমও দেখান। দেখো সবাই দেখো, আশা করি মুগ্ধ হয়ে যাবে।
আর চেরি টমেটোগুলো খেতে অনেক ভালো। এবার আসছি গোল বড় টমেটোর কাছে। আর তোমরা নিশ্চয়ই জানো এবারকার টমেটো গাছ গিফট করেছিলেন, চারা গিফট করেছিলেন আমার নাজি কাকিমণি, আমার বড় ভাই এনে দিয়ে গিয়েছিলেন, আমি লাগিয়েছিলাম। আল্লাহর রহমতের বরকতে দেখো অন্যবার এবারও ধরেছে আলহামদুলিল্লাহ, যার একটা পেকে গেছে। তবে অন্যবার আরও বেশি ধরে পাতার থেকে। যারা আমার সাথে থাকো সবসময় তারা জানো, পাতার থেকে টমেটো, তারপরে যেই হারে মরিচ হয়, এবার সেরকমভাবে হচ্ছে না, বাট I am happy. এই টমেটোটা আমি তুলে নিয়ে যাব, আগে গাছে পানি দিয়ে নেই। আর মরিচ, মঞ্জুপাকে মরিচ শো না করলে তো হবেই না। এবার আসলে মরিচ গাছ খুব একটা লাগাইনি, যা লাগিয়েছি যে দেখো এই মরিচগুলো না, ওই যে সেদিনও বললাম, আজকে আবার বলি, যারা এই মরিচগুলো খেয়েছো তারা জানো এগুলো দিয়ে ভাজি, ভর্তা অথবা যদি আমরা খিচুড়ি পোলার মধ্যে ব্যবহার করি, আমাদেরকে ঘি দিতে হয় না, ঘিয়ের একটা চমৎকার ফ্লেভার আমরা এই মরিচটা থেকে পাই। এটা যে ধরে চিন্তার বাহিরে, তবে এবার এটাও সেরকমভাবে ধরেনি। এখানে আছে অ্যানাদার ওয়ান, এগুলো মানে এখন ধরবে, আস্তে আস্তে ধরবে। আর এখানে মানে গাছের চেয়ে না ঘাস বেশি হয়ে যায়, সেজন্য ক্লিন করতে করতে ক্লান্ত হয়ে যায়। কচু গাছ বেশ কয়েক জায়গাতেই আছে, এখানে আছে, ওখানে আছে, ওখানে আছে। একদিন নিয়ে ভাজি করব। আজকের ভিডিও সবার জন্যই, তবে specially my dear lovely Manju আপা, this for you specially, but সবার জন্য। না দেখে কি পারি? দেখো মনে হচ্ছে আঙুর ধরে আছে, বাট this is tomato. যত কষ্ট করি না, এগুলো দেখার পরে কিছুটা শান্তি মেলে। এবার তো ভাবছি করতেই পারবো না। বড় ভাই এসে ঝাঁকাটা করে দিয়ে গেলেন, দুই ভাই বোন মিলে ঝাঁকা লাগিয়েছি, বড় ভাই আমরা মিলে, ভাবি মিলে গিয়ে সব কেনাকাটা করে এনেছি, সেই জন্য আবার একটু আল্লাহর রহমতে করতে পেরেছি। না হয় এবার আসলে আমার দ্বারা ঝাঁকা তৈরি করা একেবারে ইম্পসিবল ছিল, কারণ আমি এখন অনেক অসুস্থ, তারপরও প্রচুর পরিমাণে কাজ করতে হয় ঘরে বাইরে। আর আমার বড় ভাই যদি ফেরেশতা হয়ে এই কাজটা করে দিয়ে না যেতেন, হয়তো আমি এবার করতে পারতাম না। জাজাকাল্লাহ খায়রান ফর হিম, আমিন সুম্মা আমিন। তাহলে আজকে এই পর্যন্তই থাক।